গুজরাটের কাছে লজ্জাজনক হারের পর কলকাতার মালিক শারুখ খান অনেক রেগে গিয়েছেন এবং কলকাতা দলকে এখান থেকে মরণ বাচন ম্যাচের জন্য অনেক সুন্দর প্লেইং ইলেভেন খেলাতে হবে এবং কলকাতার নেক্সট ম্যাচ হচ্ছে পাঞ্জাব কিংসের সাথে। তো পাঞ্জাব কিংসের বিরুদ্ধে কলকাতার নতুন প্লেইং ইলেভেন কি হবে এবং কোন প্লেইং ইলেভেন খেলালে কলকাতা দল সবগুলো ম্যাচ জিততে পারবে, বাকি যে ছটা ম্যাচ আছে ছটা ম্যাচের মধ্যে পাঁচটা ম্যাচ জিতে প্লে অফে যেতে পারবে, তো সেই প্লেইং ইলেভেনটা তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। কলকাতা নাইট রাইডার্স গুজরাট টাইটান্সের কাছে নিজের ঘরের মাঠে উনচল্লিশ রানে হেরে গিয়েছিল এর আগের ম্যাচটা এবং তখন থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছিল এবং খাস করে ভেঙ্কটেশ আইয়ারের ওপরে সব থেকে বেশি প্রশ্ন উঠেছিল, কেননা উনিশ বলে মাত্র চোদ্দ রান করেছিল এবং কলকাতা দল একশো নিরানব্বই রান চেস করছিল এবং কোনো ইন্টেন্ট দেখায়নি ভেঙ্কটেশ আইয়ার এবং কলকাতার মালিক শারুখ খান ভেঙ্কটেশ আইয়ারের ওপরে অনেক রেগে গেছেন এবং তড়িঘড়ি করে ভেঙ্কটেশ আইয়ারকে বসানোর মাং করা হচ্ছে এবং কলকাতার ফ্যানরাও চাইছে কি ভেঙ্কটেশ আইয়ারকে বসিয়ে দেওয়া হোক। ভেঙ্কটেশ আইয়ারকে কলকাতা নাইট রাইডার্স তেইশ কোটি পঁচাত্তর লাখ টাকায় কিনেছিল, কিন্তু মনে হচ্ছে কি ম্যাচ জেতাবে কলকাতাকে, আরও ম্যাচ হেরিয়ে দিচ্ছে ভেঙ্কটেশ আইয়ার। তো ভেঙ্কটেশ আইয়ারের উপরে অনেক বড় একটা ডিসিশন নিতে চলেছে কলকাতার ম্যানেজমেন্ট এবং ভেঙ্কটেশ আইয়ারকে পাঞ্জাবের বিপক্ষে খেলাতে নাও পারে এবং তাকে বেঞ্চে বসে দিতে পারে। তো পাঞ্জাবের বিপক্ষে কলকাতার শক্তিশালী প্লেইং ইলেভেন কি হবে চলো তোমাদেরকে এক এক করে বলে দিচ্ছি। সুনীল নারায়ণ আর রহমানুল্লাহ গুরবাজ ওপেন করবে। রহমানুল্লাহ গুরবাজকে গুজরাটের বিপক্ষে ম্যাচ খেলিয়েছিল কলকাতা নাইট রাইডার্স কুইন্টন ডিককের জায়গাতে। তো আমার মনে হয় রহমানুল্লাহ গুরবাজকেই সুযোগ দেবে ওপেনিংয়ে এবং আমি মনে করি কি রহমানুল্লাহ গুরবাজের জায়গায় আজিঙ্ক্য রাহানেকে ওপেন করা উচিত সুনীল নারায়ণের সাথে। আজিঙ্ক্য রাহানে এই আইপিএলে অসাধারণ ফর্মে আছে এবং কলকাতার দিক থেকে তিনটে ফিফটি সে করে নিয়েছে। তো আমার মনে হচ্ছে কি আজিঙ্ক্য রাহানেকে ওপেন করা উচিত, কিন্তু কলকাতা দল সেটা করবে না, আজিঙ্ক্য রাহানেকে তিন নম্বরই খেলাবে। তো সুনীল নারায়ণ আর রহমানুল্লাহ গুরবাজ ওপেন করবে, তিন নম্বরে খেলবে ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে, চার নম্বরে খেলবে অঙ্কৃশ রঘুবংশী। অঙ্কৃশ রঘুবংশী এই বছর অসাধারণ ফর্মে আছে, তা সত্ত্বেও কলকাতা নাইট রাইডার্স তার ব্যাটিং পজিশন চেঞ্জ করে দিচ্ছে প্রত্যেকটা ম্যাচে। বেশিরভাগ ম্যাচেই তাকে চার নম্বরে দিচ্ছে না। চার নম্বরে যদি কনসিস্টেন্টভাবে সে খেলতে পায় তাহলে কলকাতার জন্য ভালো খেলতে পারবে এবং ম্যাচ জেতাতে পারবে, কিন্তু কলকাতার ম্যানেজমেন্ট তার পজিশন চেঞ্জ করে দিচ্ছে। তো আশা করবো কি কলকাতা নাইট রাইডার্স এরকম যেন কিছুই না করে এবং চার নম্বরে রেগুলারই সুযোগ দেয় অঙ্কৃশ রঘুবংশীকে। তো চার নম্বরে খেলবে অঙ্কৃশ রঘুবংশী, পাঁচ নম্বরে খেলতে পারে মানিশ পান্ডে ভেঙ্কটেশ আইয়ারের জায়গাতে। ভেঙ্কটেশ আইয়ার খুবই খারাপ পারফরমেন্স করেছিল এর আগের ম্যাচটা, উনিশ বলে মাত্র চোদ্দ রান করেছিল। তো আমার মনে হয় ভেঙ্কটেশ আইয়ারকে বসিয়ে দেওয়া উচিত এবং মানিশ পান্ডেকে খেলা উচিত। মানিশ পান্ডে অসাধারণ একটা প্লেয়ার, ভেঙ্কটেশ আইয়ার থেকে আমার মনে হয় ভালো পারফরমেন্স করবে এখন বর্তমানে, কেননা ভেঙ্কটেশ আইয়ারও ভালো প্লেয়ার কিন্তু তার ব্যাট থেকে রান আসছে না, সে আউট অফ ফর্ম হয়ে গেছে, তাকে দেখে মনে হচ্ছে না কি সে রান করতে পারবে আর। তো আমার মনে হয় মানিশ পান্ডেকে খেলা উচিত ভেঙ্কটেশ আইয়ারের জায়গাতে। তো পাঁচ নম্বরে খেলবে মানিশ পান্ডে, ছয় নম্বরে খেলবে রিঙ্কু সিং এবং সাত নম্বরে খেলতে পারে রভমান পাওয়াল। আন্দ্রে রাসেলের জায়গাতে রভমান পাওয়ালকে সুযোগ দিতে পারে কলকাতা নাইট রাইডার্স। একদিন আগে দেখলাম কলকাতার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে সেখানে রভমান পাওয়ালের প্র্যাকটিস ছবি পোস্ট করেছিল, তো সবাইকে ইঙ্গিত দিচ্ছে কি মনে হয় আন্দ্রে রাসেলের জায়গাতে রভমান পাওয়ালকে খেলাতে পারে। তো আমার আশা কি রভমান পাওয়ালকে আন্দ্রে রাসেলের জায়গাতে খেলাতে পারে। তো সাত নম্বরে খেলবে রভমান পাওয়াল, আট নম্বরে খেলবে রমনদীপ সিং। রমনদীপ সিংও এই বছর খুব ভালো পারফরমেন্স করতে পারেনি, কলকাতার দিক থেকে একদম খুবই খারাপ পারফরমেন্স করেছে।
কিন্তু তাকে বসানো যাচ্ছে না, কেননা রমনদীপ সিং একটা ফিনিশিং রোল করে এবং ফিনিশিং রোলে কলকাতার দলের কোনো ব্যাটসম্যান এরকম নেই কি ফিনিশিং রোলটাকে নিতে পারবে রমনদীপ সিংয়ের জায়গাতে। তো আমার মনে হয় রমনদীপ সিং কি খেলাবে, রমনদীপের রিপ্লেসমেন্ট কলকাতা দলের নেই, তো আমার মনে হয় রমনদীপ সিংই বেস্ট হবে এবং তার উপরই ভরসা করতে হবে কলকাতা নাইট রাইডার্সকে। তো রমনদীপ সিং খেলবে আট নম্বরে এবং নয় নম্বরে খেলবে, দুটো অপশন আছে নয় নম্বরের জন্য, একটা হচ্ছে মঈন আলী, একটা হচ্ছে অ্যান্ড্রিক নকিয়া। ইডেন গার্ডেনে খেলা আছে এবং ইডেনের পিচ যদি একদম ফ্ল্যাট হয় তাহলে অ্যান্ড্রিক নকিয়া খেলতে পারে এবং যদি স্পিনে হেল্প হয় আদাকটু তাহলে মঈন আলীকেও খেলাতে পারে। তো এখানে আমি দুটো অপশন রেখেছি নয় নম্বর স্লটের জন্য, মঈন আলীও খেলতে পারে এবং অ্যান্ড্রিক নকিয়াও খেলতে পারে। তো দুটো অপশন এই জন্যই আমি রেখেছি কি পিচ কলকাতার সব দিন একরকম থাকে না, তো ওই জন্যই আমি দুটো অপশন রেখেছি মঈন আলী এবং এনরিক নকিয়া, এই দুজনের মধ্যে একজন খেলতে পারে পিচ অনুযায়ী। এবং দশ নম্বরে খেলবে হর্ষিত রানা, এগারো নম্বরে খেলবে বরুণ চক্রবর্তী এবং ভৈভব অরোরা ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে বারো নম্বরে খেলবে। তো এই প্লেইং ইলেভেনটা নিয়ে কলকাতা নাইট রাইডার্স দল পাঞ্জাবের বিপক্ষে ইডেন গার্ডেনের মাঠে খেলতে নামতে পারে। তো এই প্লেইং ইলেভেনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও এবং এই প্লেইং ইলেভেন নিয়ে কলকাতা নাইট রাইডার্স কি বাকি যে ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলো জিততে পারবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও এবং এটাও জানাও কি কলকাতা এবছর প্লে অফে যেতে পারবে কি পারবে না। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।